গত 31শে ডিসেম্বর হলদিয়া 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগায় অভিযোগের তীর ছিল বিজেপির দিকে। ঠিক 23 দিনের মাথায় শহর হলদিয়া শাসক দল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ফের আগুন। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠায় সারা দেশ যখন তাকিয়ে, সেই দিন তৃণমূল কংগ্রেসের সম্প্রীতি মিছিল বেরোয়। আর সেই দিনে হলদিয়া পৌরসভার অন্তর্গত তেঁতুলবেড়িয়া 14 নম্বর ওয়ার্ডে রাত 11টা 20 মিনিট নাগাদ দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তৃণমূলের যুব কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগায়। পার্টি অফিসে থাকা দরকারি জিনিসপত্র ও আসবাবপত্র পুড়ে যায়। তৃণমূল কংগ্রেসের হলদিয়া পৌরসভার অন্তর্গত তেঁতুলবেড়িয়া 14 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির প্রতিনিধি বলেন, হিংসার প্রতীক বিজেপির দল, সেটা আবার প্রমাণ করল। কিছুদিন আগেই 23 নম্বর ওয়ার্ডের এই একই ঘটনা ঘটেছিল, আজ পুনরায় সেই ঘটনা। এটা বিজেপির ট্রেন্ড হয়ে গেছে, তৃণমূলের পার্টি অফিস জ্বালাতে হবে।
আর প্রমাণ করল। এই কিছুদিন আগে আমাদের 23 নম্বর ওয়ার্ডে একই জিনিস করেছিল, ওখানে আমাদের একটা পার্টি অফিস জ্বালিয়ে দিল রাতের অন্ধকারে, এবং কালকেও এখানে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দিল। এই গদ্দার অধিকারীর নির্দেশে এগুলা হচ্ছে। এটা একটা বিজেপির ট্রেন্ড হয়ে গেছে হলদিয়ায় যে তৃণমূলের পার্টি অফিস জ্বালাতে হবে।
তিনি আরো বলেন, 12 ঘন্টা পুলিশ প্রশাসনকে সময় দেওয়া হয়েছে, যদি অ্যারেস্ট না হয় নিজেরাই ঘটনা নিষ্পত্তি করে ছাড়বে।
শান্তির পক্ষে বিরাজ করছি এখনো পর্যন্ত। 12 ঘন্টা আমরা পুলিশ প্রশাসনকে সময় দিয়েছি, যদি অ্যারেস্ট না হয় আমরা এর নিষ্পত্তি করে ছাড়বো।
তার দাবি, গতকাল প্রতি বুথে শুভেন্দু অধিকারী 30,000 টাকা দিয়ে মদ খাও, মাংস খাও, ফিস্ট করো আর তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করো।
প্রতিটা বুথে বুথে সারা জেলার 30,000 টাকা করে দিয়েছে গদ্দার অধিকারী, শুভেন্দু অধিকারী 30,000 টাকা করে দিয়েছে, মদ খাও, মাংস খাও, ফিস্ট করো আর তৃণমূলের উপর আক্রমণ করো।
সম্প্রতিকে নষ্ট করতে চাইছে বিজেপি। পার্টি অফিস ভাঙচুর, ফলে প্রয়োজনীয় নথি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, আরো অনেক জিনিস ছিল নষ্ট হয়ে গেছে।
এখানে প্রয়োজনীয় বহু তথ্য ছিল, আলমারি ছিল, ফ্যান ছিল, চেয়ার টেবিল ছিল, আমাদের পতাকা ছিল, নেত্রীর ছবি ছিল, আমাদের অভিষেক বাবুর ছবি ছিল।
কারা কারা ঘটনাটি ঘটিয়েছে তার চিহ্নিত করে পুলিশ প্রশাসনকে 12 ঘন্টার সময় দেওয়া হয়েছে। যদি তা না হয় তাহলে কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা ডাকা হবে।
দেখেছি, পুলিশ প্রশাসনকে আমরা 12 ঘন্টা সময় দিলাম, যদি বিহিত না হয় আমরা কালকে এখানে প্রতিবাদ সভা করব এবং পুলিশ প্রশাসন যদি খুঁজে না পায় আমরা সাহায্য করব যাতে করে তারা খুঁজে পান, কারণ এই জিনিস চলতে পারে না, রিপিটেডলি চলছে হলদিয়া এই জিনিস। কিছুদিন আগে এখানে বললাম তো 23 নম্বর ওয়ার্ডে।
সবশেষে বলেন, শান্তির হলদিয়াকে যারা অশান্ত করতে চাইবে, শান্তির পূর্ব মেদিনীপুরকে যারা নষ্ট করতে চাইবে, তৃণমূল কংগ্রেস মাঠে নেমে তার প্রতিবাদ করবে।